বিয়া করালাম, বিয়া অলরেডি ঠিক না, ওর বেটা জেলখানায় থাক।
কিন্তু বিয়াটা বুঝতেছো এটা জেলখানা কোনো জায়গায় যাইতে পারবে না।
এখন আমার কাছে আমি পার্সোনালি ফিল করতেছি জেলখানায় আছে এখন পাইতেছি না আমি কোনো কিছু, আমার এখন বিয়া করতে পারবো।
এখন। দশ টাকার এক কথা। তোমার এই
আর এই যে তুই এদিকে এদিকে মুখ করে দাঁড়াইতে ওই জয় ওদিক তুলে ভালো লাগবে।
হ্যাঁ,
হাত লাড়াও। সুইট।
আসসালামু আলাইকুম viewers, Travel and Food B D YouTube channel থেকে আমি নাজিরুল আছি আপনাদের সাথে, আর সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমি অবশ্য যাচ্ছি মাওয়া ঘাটে। আমি কিন্তু একা যাচ্ছি না, আমি সহ আমরা তিন বন্ধু ও একজন ছোট ভাইও যাচ্ছে আমাদের সাথে। আমরা অবশ্য বাইক রাইড করে যাচ্ছিলাম মাওয়া ঘাটে। প্রায় তিন মাস পরে আমরা একত্রিত হলাম এবং আমরা মাওয়ায় যাচ্ছি ইলিশ খেতে।
You are looking so.
প্রায় আধা ঘন্টা টানা রাইড করার পরে আমরা চলে এলাম পদ্মা ব্রিজের সার্ভিস এরিয়াতে। এখন বিপরীতমুখী বেশ যাচ্ছি, খুব সাবধানে। আমরা মূলত ঘাটে যাওয়ার যে প্যাসেজ বা সড়কটা ওটা পাচ্ছি না।
এটা না, এদিকে
এসেছি তাই।
ডানে একটা রাস্তা আছে, এই রাস্তা।
যেহেতু অনেকদিন পরে মাওয়াতে আসলাম রাতে, তো চিনতে কিছুটা অসুবিধা হলো। অবশেষে পৌঁছে গেলাম মাওয়া ঘাটে।
তুই দাঁড়া,
কিছুক্ষণ দরদাম করে দুটি মাছ কিনলাম এবং তারা আমাদের মাছগুলোকে ভেজে রেডি করে দিচ্ছে আমাদের খাওয়ার জন্য।
তুমি আমি যেটা বলছি আপাতত তুমি এই কাজটাই করো,
না না দৌড় না, আমি বিয়া বিয়া দেড় মাস পরে বিয়া করালাম, বিয়া অলরেডি ঠিক হয়ে গেছে।
কিন্তু বিয়াটা তুমি হোটেলে যা, তোমার এক রাত লাগে দেওয়া হইব, তুমি থাকো, দেখো তোমার বিয়ের
আর দৌড় বেটা,
আচ্ছা কথা আছে।
জায়গাটা কমে যাবে।
তুই বুঝতেছো এটা জেলখানা আমার, কোনো জায়গায় যাইতে পারি না
না ওর বেটা জেলখানায় থাকবো এখন। আমার কাছে আমি পার্সোনালি ফিল করতেছি জেলখানায় আছে এখন।
এখন।
আর বাদ দাও, আর এক কাজ করতে হইব।
হয় এটাই করি আপাতত, কোনো কোনো নাই।
হ্যাঁ, এটা
তুমি ভাই আমি যেটা বলছি সেটা শুনো।
শোনো, ভয় পাইতেছি না আমি কোনো কিছু, আমার এখন বিয়া করতে পারছি এইটা
দশ কথা এক কথা। তোমার একটু একটু ইয়া দেখ, তোমার দেশ কথা এক কথা।
মেঘ না গেলে কি তুমি এই বিলটা পাইতে পারতা?
হাতের হাতের ফেস নিতেছি না। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বসে পড়লাম পদ্মা নদীর পাড়ে এবং উপভোগ করছিলাম স্নিগ্ধ নদীর সৌন্দর্য। আজানের ধ্বনিতে মুখরিত হচ্ছিল পদ্মা পাড়ের চারিদিক, আর এরই মধ্যে ভোরের আলো ফুটতে শুরু করেছিল পদ্মা নদীর আকাশে। আহ, কি নয়নাভিরাম সৌন্দর্য! পদ্মার নির্মল বাতাসে মন ভরে গেল। তাই তো বারবার ফিরে আসি এই পদ্মার পাড়ে। কিছুক্ষণ আড্ডা দিতে দিতে আমাদেরও সময় হয়ে গেল, ফিরতে হবে, তাই এখন বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। বাই।